আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকের পর্বে আমরা তৈরি করব মাংস ভাজা অথবা মাংসের পাকোড়া। এখানে আমি টুকরো করা মাংস দিয়ে পাকোড়াটা তৈরি করব। তো এখানে আমি আধা কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং 1 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে ভালো করে এখন কচলে নিতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট মাংসটাকে এই পানিতে রেখে দিতে হবে। তা আমি এখানে মাংস যতটুকু ছোট করে কেটে নিয়েছি, এর থেকে বড় করেও আপনারা মাংসটাকে কেটে নিতে পারেন। আর গরু, খাসি, ভেড়া যে কোনো মাংস দিয়েই আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। 10 থেকে 15 মিনিট পরে মাংসটাকে এই ভিনেগারের পানি থেকে তুলে নিতে হবে আর 2 থেকে 3 বার মাংসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই মাংস থেকে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন একটা পাত্রে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন কুচি। এরপর এই আদা এবং রসুন কুচিটাকে তেলের মধ্যে সামান্য একটু ভেজে নিতে হবে। যখন দেখব যে এর কাঁচা ভাবটা চলে গেছে, তখন এতে ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে এখন এই মাংসটাকে আদা এবং রসুন কুচির সাথে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে আধা চা চামচ পরিমাণ লবণ, খুবই সামান্য 1 চা চামচের 4-এর 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ এতে কুচি করে দিয়ে দিতে হবে। এরপর সব উপকরণ একসাথে মিলিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরেই দেখা যাবে যে মাংস থেকে কিছু পানি বেরিয়ে এসেছে। তখন এই মাংসের সাথে আরও কিছু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। আর মাংস সিদ্ধ হওয়ার এই প্রসেসটা প্রেশার কুকারেও করে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে মাংসটা সিদ্ধ হতে অনেক কম সময় লাগবে। এরপর যখন মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তখন এতে যদি অতিরিক্ত পরিমাণ পানি থেকে যায়, সেই পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এই মাংসটাকে শুকিয়ে নিতে হবে। আর পানিটা শুকিয়ে গেলে এই মাংসটাকে অন্য একটি পাত্রে নিয়ে নিতে হবে।
আর এই সিদ্ধ করা মাংসটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। মাংসটা ঠান্ডা হয়ে গেলে এখন এতে দিয়ে দিতে হবে
1 চা চামচ পরিমাণ টিক্কা মশলা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ চাট মশলা।
এর সঙ্গে আরও লাগবে আধা চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস আর সবশেষে এতে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ। এর পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করা যেতে পারে। এখন সব উপকরণগুলোকে ভালো করে আলতো হাতে মিলিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে এই মশলাটা সামান্য একটু চেখে দেখতে হবে যে এতে আর কোনো লবণ বা মরিচের প্রয়োজন আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে এই সময় দিয়ে এটাকে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। এখন একটা পাত্রে আমরা এই মাংসটাকে ভাজার জন্য কিছু তেল নিয়ে নিব। তারপর এই তেলটাকে ভালো মতো গরম হতে দিব। যখন এই তেলটা ভালো মতো গরম হয়ে যাবে তখন এই তেলে একটা একটা করে মাংসের টুকরো আমরা দিয়ে দিব। আর মাংসর টুকরোগুলো দিয়েই সঙ্গে সঙ্গে এই মাংসগুলোকে উল্টে ফেলা যাবে না, অন্তত 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর মাংসের টুকরোগুলোকে একে একে উল্টে দিতে হবে। যদি মাংস তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোকে নাড়াচাড়া করেন তাহলে মাংসের গায়ে লেগে থাকা মশলাগুলো খুলে যাবে। তো 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পরেই এই মাংসগুলোকে উল্টে দিতে হবে। আর অপর পিঠেও 1 থেকে 2 মিনিট ভাজা হয়ে গেলে এই মাংসগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, মাংসের দুপাশ মিলে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই এই মাংসের পাকোড়াটা তৈরি হয়ে যাবে। নয়তোবা পাকোড়াটা পরবর্তীতে অনেক বেশি শক্ত হয়ে যাবে। এই তো আমাদের গরম গরম টক ঝাল মাংসের পাকোড়া খাওয়ার জন্য একেবারে রেডি। তা আমি এখন দেখিয়ে দেই এর ভেতরটা কি পরিমাণ সফট এবং জুসি হয়েছে।
প্রত্যেকটা মাংসের টুকরোই উপরে ক্রিস্পি এবং ভিতরটা জুসি এবং সফট হয়েছে।
এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে গরম গরম পরিবেশন করতে হবে। সিদ্ধ করে মশলা মাখিয়ে আপনারা এই মাংসটাকে ফ্রিজে রেখে দিতে পারেন আর খাওয়ার আগে গরম গরম ভেজে পরিবেশন করতে পারেন। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা নিচে একটি লাইক দেবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।